মাথাভাঙা স্টেশনে চলে এসেছি আমি আজকে। আমার বাপের বাড়ি কোচবিহার থেকে আমি মালদা যাচ্ছি, আর মাথাভাঙা স্টেশন দিয়ে যাব। আর মনটা খুব খারাপ আজকে, কারণ আজকে আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। আমার ছেলে, আমি, আমার বর এখানে স্টেশনে এসে এখন একটু লোক কম আছে, কারণ আমি টাইমের আগে চলে এসেছিলাম। তারপর ফাইনালি দেখো ট্রেনে উঠে ঠিকঠাকভাবে বসে আমি আমার ছেলে বসে আছি। আর দেখো নিউ জলপাইগুড়ি আমি চলে এসেছি এখন। খুব সুন্দর। আর ফাইনালি আমি দেখো মালদা স্টেশনে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এখানে এসে 1:30টার দিকে নেমেছি। মানে মনটা একটু খারাপ লাগছে। তারপরে সকালের দিকে টোটোয় চেপে আমি বাস স্ট্যান্ডে এসে চা খাচ্ছিলাম, আমি আমার ছেলে দুজন বসে। আর মনটা দেখো এখনও অনেক খারাপ, তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ মেয়েদের এটা মেনে নিতে হবে, এটাই বাস্তব। তারপর ফাইনালি বাসেও চেপে মালদা শহর দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলে এসেছি আমার শ্বশুর বাড়ির দেশে মালদা, দেখো। তারপর ফাইনালি বাড়ির দিকে রওনা, শ্বশুর বাড়ির দিকে। একদম মন খারাপ করে দেখো ঘরে চলে এসেছি। আর ঘরের কি অবস্থা, একদম এলোমেলো। এখন ঘরটা গুছিয়ে নিতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। টাটা।